আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Starmoon fashion house এ স্বাগতম। তো আমি আজকে চেষ্টা করব আপনারা যে কমেন্টসগুলো আমাকে করেন গলার কলার লাগানো নিয়ে সেই সবগুলো কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। তো প্রথমে আমি চলে আসি গলার গলার পার্টে। তো সামনের গলাটা অবশ্যই কলার লাগানোর ক্ষেত্রে ডিপ করে কাটিং করতে হয়। যেহেতু আমরা আড়াই ইঞ্চি চওড়া করে গলাটা কাটিং করি, সেক্ষেত্রে গলাটার লম্বাটা আপনারা একটু বাড়িয়ে নেবেন এবং যখন গলাটা কাটিং করবেন তখন গলাটাকে একটু ডিপ করে কাটিং করবেন, অর্থাৎ একটু আমরা যে গল যে শেপটা আমরা দিব গলাটা, এই শেপটা একটু বাড়িয়ে কাটিং করবেন। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন কলা লাগানো গলার ক্ষেত্রে পান গলাটা ব্যবহার করার জন্য। এই পান গলাটা কিন্তু কলা লাগানোর জন্য সবচেয়ে বেস্ট এবং এটা কিন্তু খুব সহজে মাথা দিয়ে ভিতরে চলে আসে। অনেক ক্ষেত্রে গলায় কলা লাগানোর সময় আপনাদের আপনারা আমাকে কমেন্টস করেন গলাটা বড় হবে কিনা কিংবা ছোট হবে কিনা, এরকম যারা প্রশ্ন করেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অনায়াসে বত্রিশ সাইজ থেকে শুরু করে একেবারে চল্লিশ সাইজ পর্যন্ত কিংবা বিয়াল্লিশ সাইজ পর্যন্ত কিন্তু আপনারা গলাটা ঠিক সেমভাবে কাটিং করতে পারবেন আড়াই ইঞ্চি চওড়া করে এবং সাড়ে ছয় ইঞ্চি ডিপ রেখে। সেক্ষেত্রে আপনাদের যদি মনে হয় ছত্রিশের পরে আপনারা গলাটার চওড়া তিন ইঞ্চি করে নিতে পারেন, কিন্তু গলাটার লম্বাটা আপনারা এখানে সাড়ে ছয় ইঞ্চি ডিপ করে কাটিং করবেন এবং অবশ্যই পান গলা রাখার চেষ্টা করবেন। তো ঠিক সেমভাবে আমি গলাটা কাটিং এবং সেলাই করেছি। সেলাই করে নেওয়ার পরে এবার আমি যেহেতু আজকে যে কলাটা লাগাবো সেটা একটু ডিফারেন্টভাবে লাগাবো, প্রফেশনাল সবাই যেভাবে কলার লাগায় আজকে আমি ঠিক সেভাবে কলারটা সেটিং করব। তো এখানে আমি পিছন পার্টটা আমি কিন্তু কোনো কাটছাট করিনি, ডাইরেক্ট শুধু কলা গলার সাথে সেলাই করে দিয়েছি। তো সেলাই করে নেওয়ার পরে এবার আমি এখান থেকে দেখুন হাফ ইঞ্চি মার্কিং করে নিয়েছি। মার্কিং করে নেওয়ার পরে এবার আমি এখান থেকে গলাটা কাটিং করে নিব। আপনারা অবশ্যই যখন কাজ করবেন তখন আমার ফুল ভিডিও সম্পূর্ণটা খেয়াল করবেন, এতে করে আপনাদের আমাকে কমেন্টস করতে হবে না, খুব সহজেই আপনারা বুঝে যাবেন। তারপরেও যদি আপনারা না বুঝেন সেক্ষেত্রে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো পিছনের গলাটা আমি হাফ ইঞ্চি মতো কাট করে নিয়েছি এবং এর মাঝখানে একটা টিকমার্কও দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখানে আমি গলা লাগানোর যে পেস্টিং বকলম আছে সেটা আমি এখানে নিয়েছি। তো এই আপনারা চেষ্টা করবেন কলা লাগানোর ক্ষেত্রে এই পেস্টিং বকলমটা ইউজ করার জন্য, এটা খুব সহজেই কলারের সাথে বসে যায় এবং খুব সহজে কিন্তু সেলাইও করা যায়। তো এখানে দেখুন অনেকে আমাকে প্রশ্ন করেন গলার কলারটা কতটুকু লম্বা হবে। তো দেখুন গলার মাপ সাধারণত একই রকম থাকে, যেহেতু আমি এটা আড়াই ইঞ্চি চড়া নিয়ে কাটিং করেছি। অনেকে আছে যারা নাকি তিন ইঞ্চি নিয়ে কাটিং করে, তো যারা নাকি ছত্রিশের বডিগুলো তিন ইঞ্চি গলা চড়া রেখে কাটিং করে তাদের জন্য বলছি, তারা দেখুন আমি কিভাবে মাপছি, ঠিক সেমভাবে আপনাদের যদি মনে হয় আপনাদের গলার গলাটা আপনারা কীভাবে নেবেন ঠিক এভাবে মাপ দিয়ে নেবেন। তো দেখুন সামনে পিছনের পার্টে আমি আড়াই ইঞ্চি নিয়েছি এবং সামনের পার্টে আমি আরও দেড় ইঞ্চি এক্সট্রা বাড়িয়ে নিয়েছি। তো এই মিলে কিন্তু আমার এখানে প্রায় সাড়ে নয়ের সাড়ে নয়ের মতন হয়ে যাচ্ছে আমার এই মাপটা, অর্থাৎ আমি এখানে সামনের গলাটা নিচ্ছি দেড় ইঞ্চির একটু উপরে। তো সব মিলিয়ে আমার গলার মাপটা হবে সাড়ে নয় ইঞ্চি। তো কলারের মাপটা সাধারণত সাড়ে নয় ইঞ্চি হয়।
তো আমি এখানে সাড়ে নয় ইঞ্চি রেখে কিন্তু গলার কলারটা কাটিং করে নিচ্ছি। আপনারা অবশ্যই খুব ভালো করে লক্ষ্য করবেন, কারণ গলার মাপ এবং কাটিংটাই কিন্তু সবচেয়ে বড় বিষয়। আপনারা যদি গলার কাটিং এবং মাপটা যদি ঠিকমতো করতে পারেন তাহলে অনায়াসে কিন্তু আপনারা জামাটা সেলাই করতে পারবেন এবং সেক্ষেত্রে যদি ভুলও হয় আপনারা খুলে আবারও সেলাই করতে পারবেন, কিন্তু কাটিংটা যদি সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা আর সহজে কাপড়টাকে ঠিক করতে পারবেন না। তো এবার দেখুন আমি কিন্তু এই কলারের শেপটা যে কোনাটা হয় সে কোনাটাকে একটু রাউন্ড করে আমি এখানে কাটিং করে নিয়েছি। কাটিং করে নেওয়ার পরে এবার আমি ঠিক যেভাবে বসাচ্ছি আপনারা ঠিক এইভাবে কলারটাকে বসিয়ে নেবেন। তো দেখুন আমি এটাকে কাপড়ের উপর বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখানে আমি এটাকে চিকন করে সেলাই করে দিব। আমরা আমরা অনেকেই আছে যারা নাকি আগে টেলার্সে কাপড় বানিয়েছি, আমি জানি না তারা কি মনে করে আমাদেরকে বলতো যে আরও হাফ গজ কাপড় এক্সট্রা দিতে হবে এভাবে কলার সেটিং করানোর জন্য। তো আমি এখানে দেখুন আমি কামিজ কাটার পরে যে শার্ট কাপড়টুকু বের হয়েছে ওইটুকু কাপড়টুকু দিয়েই কিন্তু আমি এখানে কলারটাকে তৈরি করে নিব ওই টেলার্সের দোকানের মতন যারা প্রফেশনালভাবে গলার কলারটা জয়েন করে। তো পেস্টিং পেপারে কিন্তু দুটো সাইড থাকে, একটা বাঁ পিঠ একটা উল্টো পিঠ, অর্থাৎ একটা পিচ্ছিল সাইড এবং একটা খসখসে সাইড। পিচ্ছিল সাইডটাকে নিচের দিকে দিয়ে এখানে আমি আয়রন করে এই কলার কলারটাকে এখানে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে চিকন করে এখানে সেলাইটা করে দিতে হবে এবং এখানে সেলাইটা কিন্তু অবশ্যই চিকন করে দেবেন, কারণ এই সেলাই ফিনিশিংটা কিন্তু সামনের সাইডে থাকবে। তো এই তো সেলাই করা হয়ে গেছে। এবার এটাকে ঠিক এভাবে বাজ দিতে হবে। তো বাজ দিয়ে দেওয়ার পরে এখানে একটু লক্ষ্য করুন, এখানে যে আমি সেলাইটা দিব এখানে কিন্তু আমি একটু সেলাই একটু গড় বাকি রেখে দিব। আমি আবারও বলছি এখানে যে সেলাইটা হবে এখানে কিন্তু সামান্য পরিমাণে সামনের দিকে অর্থাৎ তিন সুতা গড় সামনের দিকে বাকি রেখে দেন আপনারা এখানে সেলাইটা করবেন। অর্থাৎ এই যে সেলাইটা আমি এখানে দিচ্ছি এখানে আমি একটু ফাঁকা রাখবো, তিন সুতা গড় মানে হাফ ইঞ্চির চাইতেও কম, হাফ ইঞ্চির অর্ধেক পরিমাণ একটু ফাঁকা রেখে এখান থেকে সেলাইটা শুরু করতে হবে। এটা ফাঁকা রাখার কারণ হলো আপনি যদি এটা ফাঁকা রাখেন তাহলে যখন আপনি কলাটা সেটিং করবেন সেখানে গিয়ে খুব সুন্দর করে এটাকে মিলিয়ে দিতে পারবেন, সেজন্য সামনের সাইডে একটু ফাঁকা রেখে দেন এখানে সেলাইটা করতে হবে। এবার আমি এটাকে চিকন করে কাটিং করে নেব। তো কাটিং করে নেওয়ার পরে এখানে ছোট ছোট করে কাট দিয়ে দিতে হবে যেন খুব সহজে এটাকে উল্টিয়ে নেওয়া যায়। কলার লাগানোর ক্ষেত্রে অবশ্যই কলারের ফিনিশিংটা জরুরি এবং কলার ফিনিশিং যত বেশি ভালো হবে তত বেশি কলারটা দেখতেও সুন্দর হবে। এবার আমি এটাকে এখানে উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে কিন্তু এখানে এটাকে এভাবে ধরে এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ মাপ নিতে হবে। তো এখানে বলে রাখা ভালো, এখানে কিন্তু হাফ ইঞ্চি চাইতে এক্সট্রা কোনো কাপড় নেওয়ার দরকার নেই। আপনারা সেলাইয়ের জন্য যতটুকু কাপড় নেবেন, অর্থাৎ এই কাপড়টা শুধু সেলাই করার জন্য, সেলাইয়ের পরিমাণ যতটুকু ঠিক ততটুকু পরিমাণে কাপড় এখানে নিতে হবে। অর্থাৎ হাফ ইঞ্চি চাইতে এখানে একটু পরিমাণে কাপড় বেশি নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আমি এটাকে মিডল পয়েন্টে বাস করে নিচ্ছি। বাস করে এটার মিডল পয়েন্টে টিকমার্ক দিয়ে দেবো।
তো এখানে চাইলে আপনারা এটাকে আয়রন করে নিতে পারেন, আয়রন করে এটাকে ফিনিশিংটা সুন্দর করে নিতে পারেন। তো এবার দেখুন কলারের যে মিডল পয়েন্ট আছে, আমি কিন্তু এখানে জামাটাকে উল্টিয়ে নিয়েছি এবং কলারটাকে ঠিক আমি এইভাবে ধরেছি। দেখতেই পাচ্ছেন কলারটাকে আমি কিন্তু বা পিট করে ধরেছি। আপনারা একটু হাতের দিকে লক্ষ্য করবেন, তাহলে খুব সহজে বুঝতে পারবেন কলারটা এবং জামার কাপড়টা আমি ঠিক কিভাবে নিয়েছি। তো নেওয়ার পরে এবার এটার যে টিকমার্কটা আমি দিয়েছিলাম সেই টিকমার্ক বরাবর আমি এটাকে বসিয়ে নিচ্ছি। তো বসিয়ে নিয়ে আমি প্রথমে কিন্তু একটা সাইড সেলাই করব, তারপরে আমি এই পাশের একটা সাইড সেলাই করব। এতে করে খুব সহজেই আপনি কলারটাকে দুই পাশে সমান করে সেলাই করতে পারবেন, কারণ কলারের দুটো সাইড সমান হওয়া অত্যন্ত আবশ্যক, তা না হলে কলারের ফিনিশিংটা একদমই বাজে আসবে। তো এখানে দেখুন আমি এটাকে ধরে এক পাশ ধরে সেলাই করছি, যে টিকমার্কটা দিয়েছি এই টিকমার্কটা ধরে আমি এক পাশ ধরে সেলাই করছি এবং যখন কাঁধ পর্যন্ত সেলাই হয়ে যাবে, কাঁধ পর্যন্ত সেলাই হয়ে যাওয়ার পরে যখন আমি নিচের দিকে আসবো তখন কিন্তু অবশ্যই এখানে সেলাইটা চিকন হয়ে যাবে। আমি কলম দিয়ে যে পর্যন্ত মার্কিং করেছি ঠিক ওই রকম চিকন হয়ে যাবে, অর্থাৎ এখানে তিন সুতাকর পরিমাণ এসে এখানে চাপা হয়ে যাবে। এখানে কিন্তু কলারের যে কাপড়টা আছে, কলারের কাপড়টা কিন্তু এখানে হাফ ইঞ্চি করে আমরা আগেই নিয়েছি। সামনের যে কলারটা আছে কলারের কাপড়টা কিন্তু হাফ ইঞ্চি থাকবে, কিন্তু জামার যে কাপড়টা আছে জামার কাপড়টা কিন্তু সামনের দিকে এসে তিন সুতাকর পরিমাণ চিকন হয়ে যাবে। ঠিক আছে, আপনারা অবশ্যই আমার হাতের দিকে লক্ষ্য করবেন। যারা সেলাই কাজে নতুন, যাদের কলার লাগাতে সমস্যা হয়, তারা অবশ্যই একটু মনোযোগ দিয়ে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি আশা করি এরপর আপনাদের কলার সেটিং এবং কলার সেলাই কোনো সমস্যা থাকবে না। যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য কিংবা আরও নতুন ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। তো এখানে দেখুন দুটো সাইড সমান করে ধরেই কিন্তু আমি এখানে সেলাই করে নিয়েছি। তো সেলাই করে নেওয়ার পরে এবার আমি এটাকে ভিতরের সাইডে এভাবে নিয়ে নেব। তো নিয়ে নেওয়ার আগে দেখুন আমার কিন্তু দুটো পাশে সমান হয়েছে, এই পাশ এবং এই পাশ দুটো পাশে কিন্তু কাঁধ বরাবর থেকে সামনের সাইডে এক সমান হয়েছে। আপনারা অবশ্যই এটা দেখে নেবেন যে দুটো সাইড সমান আছে কিনা। তো এটাকে দেখে নেওয়ার পরে এবার আমি এটাকে উল্টিয়ে নেব। জামাটাকে আমি বাঁ পিট করে নিচ্ছি। বাঁ পিট করে নেওয়ার পরে এবার দেখুন আমরা প্রথমে যে তিন সুতা করে ফাঁকা রেখেছিলাম, এটা হলো এই কারণে যেন খুব সহজে এই কলারটাকে এর ভিতরে সেটিং করা যায়। তো তিন সুতা করে ফাঁকা রাখার কারণ ছিল এটাই। এবার আমি এটাকে ভিতরের দিকে এভাবে দিয়ে দিব। ভিতরের দিকে দিয়ে দেন আমি এখান থেকে এর উপরে চাপ সেলাই করে নিব। এবং এই চাপ সেলাইটা কিন্তু আমি প্রথমে যে সেলাইটা করেছিলাম কলারের মধ্যে, বলেছিলাম যে এটা সামনের উপরে থাকবে, সেই সেলাইটার উপরে ধরে আপনারা জামাটাকে এভাবে ধরে তার উপর কলারটাকে বসিয়ে চাপ সেলাই করে নেবেন। যদি আপনাদের আমার কথায় বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমার ভিডিওর দিকে লক্ষ্য করবেন। আমি আশা করি যারা সেলাই কাজে একেবারে নতুন তারাও খুব সহজে এই ভিডিওটা দেখে উপকৃত হবেন।
তো দেখুন এখানে কিন্তু আমার কলার সেলাইটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এবার এর উপর একটা চাপ সেলাই বসাতে হবে। তো এই সেলাইটা কিন্তু অবশ্যই তিন সুতা গড় পরিমাণ দিতে হবে। আমি এখানে বলে দিচ্ছি, যারা নাকি তিন সুতা গড়ের পরিমাণটা বুঝেন না তারা দেখবেন ফিতার মধ্যে দাগ দেওয়া আছে, সেখানে এক দুই তিন এরকম গড় করা আছে। হ্যাঁ, মানে হাফ ইঞ্চির ভিতরে দেখবেন গড় করা আছে। যে লম্বা লম্বা কাঠিগুলো আছে সেই কাঠিগুলো থেকে এক দুই তিন, তিনটা কাঠি পরিমাণ যে দাগ, এটাই হলো তিন সুতা পরিমাণ। তো সেই আমি কিন্তু সেই পরিমাণটাই এখানে বারে বারে বলছি আপনাদেরকে। তো দেখুন এর উপর চাপ সেলাইটা দেওয়া হয়ে গেছে। দেওয়ার পরে এভাবে বাস করে নেবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।